দীর্ঘ এক মাস পর স্বাভাবিক পাঠদান শুরু হয়েছে দেশের সর্বস্তরের শিক্ষা প্রতিষ্ঠানে। সব ভয় আশঙ্কা কাটিয়ে ক্লাসে ফিরেছে শিক্ষার্থীরা। শিক্ষণ ঘাটতি কাটাতে এবং শিক্ষার্থীদের মানসিক স্বস্তি ফেরাতে নানা উদ্যোগ নেওয়া হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানে। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পদত্যাগ করায় ক্লাস শুরু হয়নি এখনও। শিক্ষা স্বাভাবিক কার্যক্রম ফিরিয়ে আনতে ছাত্র শিক্ষকদের পারস্পরিক সহযোগিতা প্রয়োজন বলে জানিয়েছেন বিশ্ববিদ্যালয় প্রশাসন। বিউটি সমাদ্দারের প্রতিবেদন।
শিক্ষার্থীদের পদচারণায় আবারও মুখরিত হয়ে উঠেছে রাজধানীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান। রোববার সকাল থেকেই বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সামনে শিক্ষার্থী এবং অভিভাবকদের ভিড় দেখা যায়। সব শঙ্কা এবং ভয় কাটিয়ে বেশ স্বস্তি নিয়েই সন্তানদের বিদ্যালয়ে পৌঁছে দেন অভিভাবকরা। প্রত্যাশা করেন এখন থেকে নতুন উদ্যমে পাঠদান শুরু করে শিক্ষার্থীদের ঘাটতি পূরণ করার। দীর্ঘ এক মাস পর ক্লাসে ফিরতে পেরে উচ্ছ্বসিত শিক্ষার্থীরাও।
আজকে আমার কাছে মনে হলো খুব সুন্দরভাবে স্কুলে আসলাম।
আজকে ক্লাস ছিল না, ওরিয়েন্টেশন ছিল।
এখনো ফ্রেন্ডরা আসে নাই আর কি, ওয়েট করছি।
স্কুল খুললে বন্ধুদের সাথে একটু কথা বলা যাবে, টিচারদের সাথেও কথা বলা যাবে, একটা আলাদাই অনুভূতি লাগবে।
পড়ালেখা হবে, খেলবো।
আমাদের বন্ধুদের কাছে পেয়েছি অনেকদিন পরে, আমরা অনেক আনন্দিত।
এবার চেষ্টা করব মানে ভালো করে পড়ালেখা করা।
প্রথম দিনে শিক্ষার্থীদের উপস্থিতিতে সন্তোষ জানিয়ে শিক্ষকরা বললেন, শিখন ঘাটতি কাটাতে নানা উদ্যোগ নেওয়া হচ্ছে।
স্টুডেন্টদের যে ট্রমা গেছে এগুলোকে কাভার করার জন্য আমরা কিছু কাজ করব। অল্প সময় ধরে তাদের কালচার কিছু প্রোগ্রাম দেওয়া, যাতে ভিতরের যে চাপগুলো সেখান থেকে বেরিয়ে আসতে পারে। কিছু ক্লাব অ্যাক্টিভিটিসকে অ্যাক্টিভ করবো আমরা।
তবে এদিন ক্লাস শুরু হয়নি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বেশ কিছু পাবলিক বিশ্ববিদ্যালয়ে। প্রশাসনিক এবং দাপ্তরিক সব কার্যক্রম খোলা ছিল এসব বিশ্ববিদ্যালয়ে। ছাত্র শিক্ষকের সহযোগিতায় শিগগিরই শিক্ষার স্বাভাবিক পরিবেশ তৈরি করা হবে বলে জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য অধ্যাপক সীতেশ চন্দ্র বাসার।
ভাইস চ্যান্সেলর আসলে সমস্ত স্টেক হোল্ডারদেরকে নিয়ে, যারা ছাত্র, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী সবাইকে সমন্বিত করে একটা দিক নির্দেশনা তখন দরকার হবে। তবে বর্তমান পরিস্থিতিতে আমাদের সবাই ব্যবস্থাটা খুলে রাখা আছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় গেল ষোলো জুলাই অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয় দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান। বিউটি সমাদ্দার, বৈশাখী সংবাদ, ঢাকা।